এভাবে করে খাওয়ার পরে নবীজি তাদের সামনে গেলেন। নবীজিকে দেখার সাথে সাথে তারা দুজন দাঁড়িয়ে গেলেন, বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। নবীজি তাদেরকে চুমু খাইলেন। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসবেন, বিদায় নেবেন। বিদায় নেওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে জানতে চাইলেন, চাচা আমির হামজা, ও ভাই জাফর, তোমরা এখন পরকালে আছো, তোমরা এখন জান্নাতে আছো, আমি তোমাদের কাছে জানতে চাই, এই পরকাল জগতে এসে তোমরা নফল আমলের মধ্যে কোন আমলটাকে সবচেয়ে দামি বলে পেয়েছ? সুবহানাল্লাহ। তোমরা তো পরকালে চলে আসছো, তোমাদের আমলগুলো তো ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর কাছে উপস্থাপন হয়েছে। তো বলো তো, এই জগতে, পরকাল জগতে নফল আমলের মধ্যে সবচেয়ে দামি আমল, সবচেয়ে প্রিয় আমল কোনটা? দুইজনে জবাব দিয়েছে, বি আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার উপর আমাদের পিতামাতা কুরবান হয়ে যাক। নবীজি, ওয়াজাদনা মিন আফজালিল আমালি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তারা জবাব দিলেন, ওগো নবীজি, আমরা পরকাল জগতে নফল ইবাদতের মধ্যে সবচেয়ে দামি আমল পেয়েছি আপনার নামে দুরূদ শরীফ পড়া। নবীজি, এই জগতে নফল ইবাদতের মধ্যে, নফল দোয়ার মধ্যে, সাধারণ দোয়া কালামের মধ্যে দরুদ শরীফের আমলটা সবচেয়ে বেশি প্রিয়, দরুদের আমল সবচেয়ে বেশি ভারী। এজন্যই তো নবীজি বলেছেন, যার আমল নামায় দরুদ থাকবে, ওই দরুদের আমল যখন তার নেকের পাল্লায় তোলা হবে, তার নেকের পাল্লাটা সাথে সাথে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজিকে 2 নম্বরে তালাশ করব মিজানের কাছে। সাহাবী আনাস বললেন, নবীজি যদি মিজানের কাছে আপনাকে না পাই কোথায় তালাশ করব? নবীজি বললেন, 3 নম্বরে আমাকে তালাশ করবে হাউজে কাউসারের পারে। বলুন তো নবীজিকে কয় ঠিকানায় তালাশ করব? সবাই বলেন কয় ঠিকানায়? 1 নম্বরে কোথায়? পুলসিরাতের পারে। বলেন কোথায়?
পুলসিরাত।
2 নম্বর মিজানের কাছে। 3 নম্বর হাউজে কাউসারে। এরপরে নবীজি বলেছেন, আনাস, পুরো বিশ্ববাসীকে শুনিয়ে দাও, সকল উম্মতকে শুনিয়ে দাও, ফাইন্নী লা উখতিউ হাযিহি সালাসাল মাওয়াতিন, আমি হাসরের ময়দানে এই 3 জায়গার বাহিরে আর কোথাও যাব না। আমার উম্মত যেন আমাকে 3 ঠিকানায় তালাশ করে, এখানে না পাইলে সেখানে, সেখানে না পাইলে ওখানে, 3টা জায়গায় তালাশ করলে কোনো না কোনো জায়গা আমাকে সে পেয়ে যাবে। আর আমাকে পাইলে আমি যদি তাকে আমার উম্মত হিসাবে চিনি, তার ডান হাত ধরে আল্লাহর সামনে নিয়ে বলবো, হাযা উম্মতি ইয়া রাব্বি, আয় রব, আমি তাকে চিনতে পেরেছি, সে আমার উম্মত, ফাশাফিনি ফিহি, আমার সুপারিশ তার ব্যাপারে কবুল করুন। রব বলবেন, ইশফা তুশাফা, আপনার সব সুপারিশ অ্যাডভান্স আগ থেকে কবুল করে রেখেছি।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সেই নবীর ভালোবাসা, সেই নবীর মোহাব্বত যদি আমার হৃদয়ে থাকে, ইনশাআল্লাহ মৃত্যুর আগে একবার হলেও নবীজিকে আমরা স্বপ্নে দেখবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
জি, আর 5-7 মিনিট আমি কথা বলবো। এমন একটা আমল দিব যে আমলে, এটা গ্যারান্টিযুক্ত আমল, যে একজন মানুষ এটা ট্রাই করলে মরার আগে নবীজিরে একবার হলেও সে স্বপ্ন দেখবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সবাই কি চান ভাইয়েরা আমার?
জি।
এই মুরব্বী বাবারা চান নবীজির স্বপ্ন দেখতে?
জি।
নবীজিরে কেউ একবার স্বপ্ন দেখলে কি হয় জানেন? চিরদিনের জন্য জাহান্নাম হারাম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। একবার শুধু নবীজির স্বপ্ন দেখলে চিরদিনের জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। এই লোকটা মরার আগে জান্নাতের সার্টিফিকেট নিয়ে মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ভারতবর্ষের একজন বড় বাদশা ছিলেন, সুলতান ছিলেন, যিনি রাষ্ট্র পরিচালনা করতেন, আবার অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। প্লিজ ভাইয়েরা আমার, একটু মনোযোগ দিন, আমি শেষ করছি। সুলতান মাহমুদ গজনবী, নামগুলো মুখস্থ রাখবেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের অনেক বড় একজন বাদশা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। তিনি সারা জীবন শুধু আল্লাহর কাছে দোয়া করতেন, যাই আল্লাহ, তুমি আমারে নবীজির স্বপ্নে না দেখাইয়া মৃত্যু দিও না, আর তুমি আমাকে ওই আমলটা একটু বলে দিও যে আমল করলে তোমার বান্দারা নবীজির স্বপ্নে দেখতে পারবে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তা আমাদেরও তো দরকার, দরকার কি না?
জি।
তো তিনি তার সারা জীবন এই দোয়াই করতেন, যাই আল্লাহ, স্বপ্নে যেন তোমার নবীরে দেখি, আর কোন আমল করলে তোমার নবীরে স্বপ্ন দেখবো সে আমলটা তুমি আমার একবার বলে দাও। জীবনের একেবারে শেষ বয়সে পৌঁছে গেলেন, বৃদ্ধ হয়ে গেলেন, দাড়িগুলো সাদা হয়ে গেল, নবীর স্বপ্ন দেখে না, দুঃখটা আর গেল না। তিনি শুধু আফসোস করেন, দুনিয়ার বাদশাহী পাইলাম, রাজত্ব পাইলাম, সম্মান পাইলাম, কিন্তু নবীজিরে যদি স্বপ্নেই না দেখলাম কিছুই তো পাইলাম না। আল্লাহু আকবার। একদিন ভাইয়ের আমার, প্রচন্ড শীতের রাতে তিনি গভীর রজনীতে রাষ্ট্রীয় কোনো কাজ আঞ্জাম দিয়ে তিনি একা একা বাড়ির দিকে ফিরছিলেন, অল্প কয়েকজন সৈন্য সহ। তিনি সরকারি রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, ঘন কুয়াশা, কুয়াশার কারণে কিছুই দেখা যায় না। রাস্তার মধ্যে সরকারি একটা লাইট, একটা বাল্ব জ্বলছিল। হঠাৎ করে তিনি দূর থেকে তাকায় দেখেন রাস্তায় সরকারি যে লাইট জ্বলছে, সেই লাইটের নিচে ছোট্ট একটা বাচ্চা দাঁড়ায় দাঁড়ায় কি যেন পড়তেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি সামনে আসলেন, এসে দেখে ছাত্ররা, একটা মাদ্রাসার ছাত্র, হয়তো সে নুরানি নাজেরা বা হিফজখানায় পড়ে, তার হাতে হচ্ছে একটা কোরআন মাজিদ। রাতের বেলা প্রচন্ড শীতে ঘন কুয়াশায় শরীরটা ভিজে গেছে, দাঁড়ায় দাঁড়ায় কোরআন শরীফ পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী দৃশ্য দেখার পরে শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেছে, তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন। আইসা জড়ায় ধরলেন, চাদর দিয়ে আবৃত করে বললেন, বাবা, তুমি এখানে কেন দাঁড়িয়ে এভাবে তুমি শীতের রাতে কেন পড়ছো? ছেলেটা জবাব দেয়, আল্লাহর বান্দা, আমার সাথী যারা আছে তাদের মেধা ভালো, আমার মেধা কম। তারা অল্প পড়েই তো মুখস্থ করে ফেলে, আমি অল্প পড়লে আমার সবক ইয়াদ হয় না। এই জন্য রাতের বেলা আমাকে ওভারটাইম করা লাগে, রাত 12টা 1টা পর্যন্ত আমাকে পড়তে হয়। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বললেন, পড়বা তো মাদ্রাসার ভিতরে পড়ো, এক কর্নারে লাইট জ্বালিয়ে বাতি জ্বালিয়ে তুমি সেখানে পড়ো। ছেলেটা চোখের পানি মুছে আর বলে, শোনেন, আমার বাবা একজন হতদরিদ্র কৃষক, কামলা দেয়, আমার বাবা একজন শ্রমিক, দিন আনে দিন খায়। আমার বাবা আমাকে এত টাকা দিতে পারে না, যেই টাকা দিয়ে আমি এক্সট্রা তেল কিনে সেই তেল পুড়িয়ে পুড়িয়ে লাইট জ্বালিয়ে আমি পড়বো। এই জন্য সরকারি লাইট এটা সবার জন্য উন্মুক্ত। আমি রাতের বেলা সরকারি লাইটের নিচে দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়ি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি নিজেকে এতটাই তিনি অপরাধী ভাবলেন, হায়রে আমার সাম্রাজ্যে একজন নাবালেগ, একজন মাসুম বাচ্চা কোরআন পড়বে, কোরআন পড়বার মতো তেল কেনার টাকাটাও নাকি তার নাই। আমি আল্লাহর কাছে কি জবাব দেব? তিনি সুন্দর করে ঠিকানাটা লিখে দিয়ে গেলেন, বাবা, এই যে একটা ঠিকানা দিলাম, আগামীকাল তুমি এই ঠিকানা ধরে আমার কাছে যাবে। আর ওনার সাথে যতটুকু টাকা পয়সা ছিল ছোট বাচ্চাটাকে সব দিয়ে দিলেন, আর ঠিকানা দিয়ে দিলেন, তুমি আগামীকাল আমার বাসভবনে আসবে এই ঠিকানা ধরে। ভাইয়েরা আমার, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা কোরআনের এই ছাত্র তালেবে ইলমকে যখন এই খেদমতটা করে, তাকে রাজভবনের ঠিকানা দিয়ে যখন বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে রাতের বেলা দু চার রাকাত নামাজ পড়ে তিনি ঘুমিয়ে গেলেন। আর ঘুমের ঘোরে তিনি স্বপ্ন দেখছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু বকর ওমর দুইজনকে সাথে করে নিয়ে সুলতান মাহমুদ গজনবীর পাশে দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ।
সারা জীবনের কামনা ছিল, আয় আল্লাহ, মরার আগে একবার হলে তুমি নবীর স্বপ্নে দেখায়ো। ওই রাতে তিনি নবীজিকে দেখলেন, নবীজি একা আসেনি, আবু বকর সিদ্দিক সাথে, ওমরে ফারুক সাথে। তিনি বলেন, আমি নবীজিকে দেখার সাথে সাথে তার হাতে চুমু খাইলাম।
নবীজির হাতে চুমু খেয়ে আমি আমার জীবনটা যেন নবীজির সামনে বিলিয়ে দিলাম আর বলতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে স্বপ্ন দেখার জন্য জীবনে এমন কত আমলই না করেছি, জীবনে কত দোয়া করেছি, আজকে তো রাতের বেলা ঘুমানোর আগে কোনো দোয়াও করি নাই, তেমন কোনো আমলও করি নাই, আজকে এই রাতে আপনি আমার সঙ্গে সাক্ষাৎ কেন আসলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোন রে সুলতান, তুমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতে, স্বপ্নে যেন তুমি আমারে দেখো, আর এমন আমল তুমি জানতে চেয়েছ যে আমল করলে তুমি স্বপ্নে আমাকে দেখবে, তাহলে শোনো, আজকে রাতের বেলা একজন কোরআনের ছাত্র, কোরআনের তালেবে ইলম, একজন নিঃস্ব কোরআনের তালেবে ইলম, আমি নবীর মাদ্রাসার ছাত্র, আমার মাদ্রাসার ছাত্রকে তুমি সহায়তা করেছো, তার মাথায় তুমি হাত বুলিয়ে দিয়েছো, তুমি তাকে সুন্দর করে আরাম আয়েশের সাথে পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছো। বিশ্ববাসীকে জানিয়ে দাও, যারা কোরআনের ছাত্র, কোরআনের খাদেম, কোরআনের পাঠক, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসবে, মোহাব্বত করবে, তাদের মাথার উপরে হাত বোলাবে, আমি নবী তাদেরকে এতটাই ভালোবাসি, ইন্তেকালের আগে স্বপ্ন যোগে আমি নবী তার সাক্ষাতে চলে আসি।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
ভাইরা আমার, এই সুলতান মাহমুদ গজনবী লিখেছেন, আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, আমার জীবনের সবচেয়ে বড় পাওনা ছিল ওই রাত। নবীজি বলেছেন, সুলতান, আমি পারলে তোমার এই খাতায় লিখে দিতাম, তুমি এটা বিশ্ববাসীকে জানিয়ে দাও। ওই মাদ্রাসার গোড়াপত্তন করেছি আমি নবী। নবীজির মাদ্রাসাটা এখনো আছে রওজাতুম মিন রিয়াজিল জান্নার পাশে। আমি উমরায় গিয়ে সেখানে দেখে আসছি, মাদ্রাসাতুস সুফফা, ওই জায়গাটা আমি স্পর্শ করে আসছি। সেই মাদ্রাসাই সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে কওমি মাদ্রাসাগুলো। এজন্য ভাইয়ের আমার, নবীকে যারা ভালোবাসে তারা অবশ্যই মাদ্রাসাকে ভালোবাসে। নবীকে যারা মহাব্বত করবে তারা কোরআনের ছাত্রদেরকে মহাব্বত করবে। মাদ্রাসার ভালোবাসা নবীর ভালোবাসা, মাদ্রাসার ছাত্রদের ভালোবাসা নবীর ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার?
ঠিক।
নবীজিকে ভালোবাসতে রাজি আছি?
জি।
স্বপ্ন দেখতে চাই?
জি।
জোরে বলেন।
জি।
মরার পরে না মরার আগে?
মরার আগে।
মরার পরে দেখলে লাভ হবে না মরার আগে দেখতে হবে?
মরার আগে দেখতে হবে।
নবীজিরে ভালোবাসি মুখে মুখে? জোরে বলেন।
জি না।
একজন মানুষ উঠবেন না, একজন মানুষ যদি উঠেন আমি আল্লাহর কাছে অভিযোগ দিব এবং দায়ী থাকবেন আপনি। মানে প্রমাণ হবে আপনি নবীরে ভালোবাসেন না, নবীর গড় মাদ্রাসাকেও আপনি ভালোবাসেন না। আমি আপনার কাছ থেকে জোর করে কিছুই নিব না। কেন আমি নিব? মরবেন আপনি আর নবীর শাফাআতে জান্নাতে যাবেন আপনি। যদি আপনি এটা বিশ্বাস করেন নবীর শাফাআত ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না, তো নবীর ভালোবাসা কিভাবে অর্জন হবে সে আমল তো আপনি নিজের তাগিদেই করবেন। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আপনাকে জোর করা হবে না, কিন্তু আপনি এক দুইজন উইঠা গিয়ে পরিবেশটা যদি নষ্ট করে দেন, এই মাদ্রাসা যদি ক্ষতিগ্রস্ত হয়, আমার নবীর সামনে দাঁড়িয়ে আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য খুব ধৈর্য ধরেছেন, 5-10টা মিনিট মোনাজাত সহ 5-10টা মিনিট ধৈর্য ধরেন। 2 দিন ব্যাপী মাহফিলের অনেক বয়ান শুনেছেন, আখিরি মোনাজাত, শেষ ভালো যার, সব ভালো তার। আমরা মন খুলে প্রাণ খুলে আল্লাহর কাছে আজকে দোয়া করব, জীবনে সব কিছু আল্লাহর কাছে চেয়ে নিব। এজন্য আমি আপনাদের সবার কাছে আবেদন করছি, আল্লাহর ফেরেশতারা আপনাদেরকে দেখতেছে, ভিডিও হচ্ছে, আমার চোখ ফাঁকি দিয়ে যদি কেউ চলে যান, আল্লাহর পক্ষ থেকে যে লাইভ হচ্ছে, ফেরেশতারা ভিডিও করছে, সেটা ফাঁকি দিতে পারবেন না। আর এনতে উঠে গেলে যদি কারো বিপদ হয়, সেটার জন্য আমরা দায়ী না। কি করে যদি কোনো বিপদে পড়েন উঠে যায়, বদদোয়া দেই না, তবে নবীর ঘরের সাথে বেয়াদবি করলে যদি লাইগা যায়, সেটা আমরা দায়ীও না। আর এখানে থাকলে বসলে আল্লাহর কসম করে বলতে পারি, মনে মনে যদি দোয়া করেন, নবীর ঘরে এই মাদ্রাসাটা একটু লাভবান হোক, কিছু বান্দা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন কিছু টাকা পয়সা দেখ।